ত্রিবেণী শিবপুরে খন্ডানের ইটাচুনা রাজবাড়ির আদলে দুর্গা মণ্ডপ। শিবপুর স্পোর্টিং ক্লাবের দুর্গোৎসবে ভিড় উপচে পড়ছে দর্শনার্থীদের। শারদোৎসবের আবহে শিবপুর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এবারও অনুষ্ঠিত হচ্ছে তাদের ঐতিহ্যবাহী দুর্গাপূজা। প্রতি বছরের মতো এবারও ক্লাব প্রাঙ্গণে নিজস্ব মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে দুর্গোৎসব। তবে এবছরের বিশেষ আকর্ষণ খন্ডানের রাজবাড়ির আদলে নির্মিত মণ্ডপ। শিল্পসম্মত এই স্থাপত্য ইতিমধ্যেই দর্শনার্থীদের কৌতূহল ও প্রশংসা কুড়িয়েছে। উদ্বোধনী বিশিষ্টজনেরা বৃহস্পতিবার সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজোর উদ্বোধন করেন সপ্তগ্রাম বিধানসভার কেন্দ্রের বিধায়ক তপন দাশগুপ্ত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, উপপৌরপ্রধান শিল্পা চ্যাটার্জি এবং এলাকার একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। প্রতিমার বিশেষত্ব এবারের প্রতিমা দর্শনীয়তার দিক থেকে আলাদা মাত্রা যোগ করেছে। সূক্ষ্ম শিল্পকলা ও শৈল্পিক কারুকার্যে ভরপুর প্রতিমাটি ইতিমধ্যেই সকলের নজর কেড়েছে। এলাকাবাসী ছাড়াও বাইরের দর্শনার্থীরাও ভিড় জমাচ্ছেন মণ্ডপে। উৎসবের আবহে উচ্ছ্বাস স্থানীয় মানুষজন জানান, প্রতি বছর শিবপুর স্পোর্টিং ক্লাবের উদ্যোগ নতুনত্ব থাকে। এবার খন্ডানের রাজবাড়ির আদলে তৈরি মণ্ডপ দেখে তাদের শৈশবের স্মৃতি ও ঐতিহ্যের আবহ যেন নতুন করে ফিরে এসেছে। শিবপুরে দুর্গোৎসবের উপলক্ষে মণ্ডপ ও প্রতিমা দর্শনে ভিড় উপচে পড়ছে। উৎসবের দিনগুলিতে দর্শনার্থীদের সংখ্যা আরও বাড়বে বলে আশা করছে ক্লাব কর্তৃপক্ষ। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
হ্যাঁ দাদা।
শিবপুর স্পোর্টিং ক্লাব দ্বিতীয় লেন। আমাদের এবছরের ভাবনা বা থিম ইটাচুনা রাজবাড়ির আদলে আমাদের মণ্ডপ তৈরি। আমরা প্রতিমাটাও চেষ্টা করেছি রাজবাড়ির টাইপ মণ্ডপ নিয়ে আসতে।
এই করো, এটা ধর তো, এটা ধর।
আর প্রত্যেক দিনই আমাদের এই প্রোগ্রামটা রয়েছে।
ব্যাস ব্যাস।
বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রোগ্রাম, বস্ত্র বিতরণ, এই ধরনের বিভিন্ন রকম প্রোগ্রাম দিয়ে আমরা আমাদের এবারের পুজোকে, ৬৯তম পুজোকে আরও সাফল্য গর্বিতময় করে তুলতে চাই। আপনারা আসুন, আপনাদের এই থিম, এই প্যান্ডেল দেখলে সবার অসংখ্য ভালো লাগবে, এইটুকুনি আপনাদের বলতে পারি। আন্তরিক শুভেচ্ছা।
কি কি নাম আপনার?
আমার নাম রাকেশ কুমার সরকার।